মুন্তাখাব হাদীস উর্দু অনুবাদকের কথা ১ম অংশ।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। অর্থ, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা ঈমানদারদের প্রতি বড় অনুগ্রহ করিয়াছেন, যখন তাহাদের মাঝে তাহাদেরই মধ্য হইতে এক মহান রসুল প্রেরণ করিয়াছেন। মানুষের মধ্য হইতে হওয়ার কারণে তাহার মহান গুণাবলী হইতে লোকেরা সহজে উপকৃত হয়। রসুল তাহাদেরকে আল্লাহ তাআলার আয়াতসমূহ পড়িয়া শুনান, কোরআনের আয়াত দ্বারা তাহাদেরকে দাওয়াত দেন, উপদেশ দেন, তাহাদের চরিত্র সংশোধন পরিমার্জন করেন আর আল্লাহ তাআলার কিতাব এবং আপন সুন্নত ও তরিকার তালিম দেন। নিঃসন্দেহে রাসূলের আগমনের পূর্বে এ সমস্ত লোক প্রকাশ্য গোমরাহিতে লিপ্ত ছিল। সূরা আল ইমরান। আলোচ্য আয়াত প্রসঙ্গে এবং এই বিষয়বস্তুর উপর হযরত মাওলানা সৈয়দ সুলাইমান নদভী রহিমাহুল্লাহ, হযরত মাওলানা মুহাম্মদ ইলিয়াস রহিমাহুল্লাহ ও তাহার দ্বীনি দাওয়াত নামক কিতাবের ভূমিকা লিখিয়াছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের কাজ হিসাবে এই দায়িত্বসমূহ দান করা হইয়াছে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে দাওয়াত, চরিত্র সংশোধন এবং আল্লাহর কিতাব ও হিকমত শিক্ষাদান করা। কোরআন কারীম ও বিভিন্ন সহিহ হাদিসের স্পষ্ট বর্ণনা দ্বারা ইহা প্রমাণিত যে শেষ নবীর উম্মত তাহাদের নবীর অনুকরণে বিশ্বের সকল উম্মতের প্রতি প্রেরিত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। অর্থ, হে মুসলমানরা, তোমরা সর্বোত্তম উম্মত যাহাদেরকে মানব জাতির জন্য প্রকাশ করা হইয়াছে। তোমরা সৎ কাজে আদেশ করো, মন্দ কাজ হইতে বিরত রাখো। নবুয়তের দায়িত্বসমূহের মধ্য হইতে কল্যাণের প্রতি দাওয়াত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের ক্ষেত্রে উম্মতে মুসলিমা নবীর স্থলাভিষিক্ত। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের কাজ হিসাবে তেলাওয়াতে কোরআনের মাধ্যমে দাওয়াত, আখলাকের সংশোধন, কিতাব ও হিকমত শিক্ষাদানের যে দায়িত্ব দেওয়া হইয়াছে তাহা উম্মতের জিম্মায়ও আসিয়া গিয়াছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন উম্মতকে দাওয়াত দেওয়া, শিক্ষা দেওয়া, শিক্ষা করা, জিকির ও ইবাদতের উপর জান ও মাল খরচকারী বানাইয়াছেন। এ সমস্ত আমলকে অন্য সমস্ত কাজের উপর প্রাধান্য দেওয়া হইয়াছে এবং সর্বাবস্থায় এই সমস্ত আমলের মশক করানো হইয়াছে। এ সমস্ত আমলের মধ্যে আত্মনিয়োগ করত দুঃখ কষ্টের উপর সবর করা শিখানো হইয়াছে।
অপরের উপকারার্থে নিজের জানমাল উৎসর্গকারী বানানো হইয়াছে। আর ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, আল্লাহ তাআলার দ্বীনের জন্য মেহনত ও চেষ্টা করিতে থাকো যেমন মেহনত করার হক রহিয়াছে। এই হুকুম পালনার্থে নবীদের মন মেজাজে মেহনত, মুজাহাদা এবং কোরবানি ও অপরের জন্য আত্মত্যাগের এমন নকশা তৈয়ার হইয়াছে যাহার ভিত্তিতে উম্মতের সর্বোত্তম জনগোষ্ঠী অস্তিত্ব লাভ করিয়াছে। যে যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলসমূহ পরিপূর্ণরূপে সমগ্র উম্মতের মধ্যে চালু ছিল, সেই যুগকে সর্বোত্তম যুগ বলিয়া সাক্ষ্য দেওয়া হইয়াছে। অতঃপর যুগের পর যুগ উম্মতের বিশিষ্ট ব্যক্তিগণ অর্থাৎ উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিগণ নবীওয়ালা দায়িত্ব আদায় করার ব্যাপারে পূর্ণ মনোযোগ ও চেষ্টা মেহনতকে কাজে লাগাইয়াছেন। তাহাদেরই মেহনতের নূর দ্বারা আজ ইসলামের ঘর আলোকিত। এই যুগে আল্লাহ তাআলা হযরত মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহ এর অন্তরে দ্বীন মিটিয়া যাওয়ার উপর জ্বালা ও চিন্তা ফিকির ও অস্থিরতা এবং উম্মতের জন্য দরদ, মনোবেদনা ও দুঃখ এই পরিমাণ ভরিয়া দিয়াছিলেন যে তাহার সমকালীন উম্মতের বিশিষ্ট ব্যক্তিবর্গের দৃষ্টিতে এই ব্যাপারে তিনি নিজেই নিজের একক তুলনা ছিলেন। তিনি সবসময় জামিউ মা জাআ বিহিল নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ হইতে যে সকল তরিকা লইয়া আসিয়াছেন উহাকে পরিপূর্ণভাবে সারা বিশ্বে জিন্দা করার জন্য অস্থির থাকিতেন। আর তিনি অত্যন্ত মজবুতির সহিত এই কথা দাওয়াত দিতেন যে দিন জিন্দা করার মেহনত তখনই কবুল ও ফলপ্রসূ হইবে যখন স্বয়ং এই মেহনতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জিন্দা হইবে। এমন দাওয়াত কর্মী তৈয়ার হইবে যে নিজের ইলম ও আমল, চিন্তা ও দৃষ্টিভঙ্গি, দাওয়াতের পদ্ধতি ও ভাবাবেগে আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামের সহিত এবং বিশেষ করিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত বিশেষ সামঞ্জস্যতা রাখিবে। ইমানের বিশুদ্ধতা ও বাহ্যিক নেক আমলের পাশাপাশি তাহাদের বাতিনি ও অভ্যন্তরীণ অবস্থা ও নবুয়তের তরিকার উপর হইবে। আল্লাহর মহব্বত ও ভয় এবং তাআল্লুক মা আল্লাহ অর্থাৎ আল্লাহর সহিত বিশেষ সম্পর্ক থাকিবে। আখলাক ও অভ্যাসে এবং চারিত্রিক গুণাবলীতে নবীর সুন্নতের অনুসরণের গুরুত্ব থাকিবে। আল্লাহর খাতিরে মহব্বত রাখা, আল্লাহর খাতিরে বিদ্বেষ রাখা, মুসলমানদের জন্য দয়া, রহমত, সৃষ্টির প্রতি স্নেহ মমতা তাহাদের দাওয়াতের চালিকা শক্তি হইবে। আর আম্বিয়া আলাইহিমুসসালামদের দ্বারা বারংবার ঘোষিত মূলনীতি অনুযায়ী আল্লাহর নিকট হইতে প্রতিদান লাভের আগ্রহ ব্যতীত কোনো উদ্দেশ্য থাকিবে না। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দ্বীন জিন্দা করার এমন সার্বক্ষণিক ফিকির থাকিবে যে আল্লাহ তাআলার রাস্তায় জান ও মালকে মূল্যহীন করার চরম আগ্রহ তাহাদেরকে টানিয়া লইয়া ফিরিবে। আর পদ ও পদবী, মাল ও দৌলত, সম্মান ও খ্যাতি, নাম যশ ও নিজের আরাম ও আয়েশের কোনো চিন্তা এই পথে বাধা হইবে না।
তাহাদের উঠা বসা, কথাবার্তা, চালচলন, মোট কথা তাহাদের জীবনের প্রতিটি নাড়াচড়া ও হরকত একই দিকে সীমাবদ্ধ হইয়া যাইবে। এই মেহনতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জিন্দা করা এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলা এবং কর্মীদের মধ্যে এ সকল গুণাবলী সৃষ্টি করার উদ্দেশ্যে 6 নম্বর নির্ধারণ করা হইয়াছে। ওলামায়ে কেরাম ও মাশায়েখগণ উহার সমর্থন করিয়াছেন। তাহার সুযোগ্য পুত্র হযরত মাওলানা ইউসুফ রহিমাহুল্লাহ এই কাজকে বর্ণিত তরিকায় উন্নত করা ও ওই সকল গুণাবলীর অধিকারী জামাত তৈরি করার পিছনে তাহার দাওয়াতি ও মুজাহাদাপূর্ণ জীবন ব্যয় করিয়াছেন। এই উন্নত গুণাবলীর ব্যাপারে হাদিস, সিরাত ও ইতিহাসের নির্ভরশীল কিতাবসমূহ হইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের জীবনের ঘটনাবলী নমুনাস্বরূপ হায়াতুস সাহাবা নামক কিতাবের 3 খণ্ডে সংকলন করিয়াছেন। আলহামদুলিল্লাহ, এই কিতাব তাহার জীবদ্দশায় প্রকাশিত হইয়াছে। মাওলানা মুহাম্মদ ইউসুফ রহিমাহুল্লাহ উক্ত গুণাবলীর 6 নম্বরের ব্যাপারে নির্বাচিত হাদিসে পাকের সংকলনও তৈরি করিয়াছিলেন, কিন্তু কিতাবটির বিন্যাস ও সমাপ্তির শেষ পর্যায়ে পৌঁছার পূর্বেই তিনি এই ক্ষণস্থায়ী জগৎ হইতে চিরস্থায়ী জগতের দিকে বিদায় লইয়া গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিভিন্ন খাদেম ও সঙ্গীদের নিকট হযরত রহিমাহুল্লাহ এই সংকলন তৈয়ারির কথা আলোচনা করিয়াছেন এবং এই ব্যাপারে হযরত রহিমাহুল্লাহ আল্লাহ তাআলার শুকর এবং নিজের খুশি প্রকাশ করিতেন। আল্লাহ তাআলাই জানেন তার অন্তরে কি সংকল্প ছিল এবং উহার প্রতিটি রঙকে তিনি কিভাবে পরিস্ফুটিত করিয়া হৃদয়ে স্থাপন করিয়া দিতেন। আল্লাহ তাআলার নিকট এইভাবে হওয়াই ফয়সালা ছিল। এখন এই সংকলন মুন্তাখাবে আহাদিস, নির্বাচিত হাদিসসমূহ নামে উর্দু অনুবাদের সহিত পেশ করা হইতেছে। এই কিতাবের অনুবাদ সহজ ভাষায় করার চেষ্টা করা হয়েছে, যাহাতে সবাই বুঝিতে পারে। হাদিসের উদ্দেশ্য আরও স্পষ্ট করার জন্য কোনো কোনো জায়গায় দুই বন্ধনীর মধ্যবর্তী ব্যাখ্যা ও ফায়দাকে সংক্ষিপ্তভাবে লেখার চেষ্টা করা হয়েছে। যেহেতু মাওলানা মুহাম্মদ ইউসুফ রহিমাহুল্লাহ তার এই সংকলনের পাণ্ডুলিপি দ্বিতীয়বার দেখিবার সুযোগ পাইয়াছিলেন না, সেহেতু ইহাতে যথেষ্ট পরিশ্রম করিতে হইয়াছে। ইহাতে হাদিসের মতনের বিশুদ্ধতা, হাদিস বর্ণনাকারীদের পরীক্ষা নিরীক্ষা, হাদিসের সনদগত শ্রেণী নির্দিষ্টকরণ যেমন সহিহ, হাসান, জয়ীফ, গরিব ইত্যাদিও শামিল রহিয়াছে। এই ব্যাপারে যে সমস্ত কিতাবের সাহায্য গ্রহণ করা হইয়াছে উহার একটি তালিকাও কিতাবের শেষে দেওয়া হইয়াছে। এ সকল কাজে যথাসম্ভব সতর্কতা অবলম্বন করা হইয়াছে। ওলামায়ে কেরামদের একটি জামাত ইহাতে পরিপূর্ণ সহযোগিতা করিয়াছেন। আল্লাহ তাআলা তাহাদেরকে সর্বোত্তম প্রতিদান দান করুন। মানুষ হিসেবে ভুল ত্রুটি হওয়া অসম্ভব নয়, এজন্য মাননীয় ওলামায়ে কেরামগণের নিকট আরজ হইল, যে বিষয়ে সংশোধন জরুরি মনে করিবেন জানাইবেন।
ভিডিও দীর্ঘ হয়ে যাওয়ার আশঙ্কায় এবং বিষয়ের গুরুত্বের জন্য অনুবাদকের বক্তব্যের বাকি অংশ পরবর্তী ভিডিওতে দেয়া হবে ইনশাআল্লাহ।